সামান্য কিছু সবজি বাজার, এগুলো একটু করে আনো, একটা আন্দাজ মতন নেবে তো। একুশে জুলাইয়ের মিটিং, ওই জন্য সব সবজি বাজার ফাঁকা, শুধু মাছ বাজারটা রয়েছে। আসলাম চুমকিদের বাড়ি থেকে ব্যাগটা দিয়ে, এবারে আবার শ্রিয়াংশ আর আমি হেঁটে বেরোলাম। এখান থেকে কি বিস্কুট নেবে নিয়ে চলে আস। পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে দিনের ব্লগটা এখান থেকে শুরু করলাম। শ্রিয়াংশ আজকে অনেক তাড়াতাড়ি উঠেছে, আমাদেরও আগে উঠেছে, উঠে চিল্লামিল্লি করে, ও যা করে, যার জন্য আমরা উঠে গেছি তাড়াতাড়ি। তো যাই হোক, আর আমাদের ফ্রেশ হয়ে গিয়ে প্রার্থনা হয়ে গেছে, এবারে চা খাবো, দোকানের কিছু কাজ আছে সারবো, সেরে চুমকিকে নিয়ে স্কুলে যাবো। রোজকার যা কাজ সেটাই হবে, সপ্তাহের প্রথম দিন থেকে শুরু হয়ে গেল। তো যাই হোক, আর আজকের ওয়েদারটা ভালো আছে, এখনও পর্যন্ত ভালো আছে, কিন্তু আবার বেলার দিকে তো আবার বৃষ্টি হয়, তা কি হয় না হয় বলতে পারছি না। তবে এখনও পর্যন্ত ওয়েদার খুব ভালো, সুন্দর রোদ আছে। তা যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর শ্রিয়াংশ বাবু এসছেন আপনাদেরকে গুড মর্নিং করতে। গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, হাতে একটু সময় আছে, ওই জন্য চুমকি বললো একটু বাজারে যেতে, সামান্য কিছু সবজি বাজার, এগুলো একটু করে আনো। যাই হোক, সময় যখন আছে যাই একটু সবজি বাজার করে আনি, যাবো আর আসবো।
আঠারোশো টাকা কিলো, আটশো গ্রাম নশো গ্রাম মাছ।
কত? আটশো, ওগুলো অতিরিক্ত চাই।
হ্যাঁ, এইটাই তো কথা।
একটা আন্দাজ মতন নেবে তো।
আমি খাবে।
তুই কেন এখানে বসে আছিস আজকে? ও এখন যাবি? ও শেষে গিয়ে ঝাঁট দিবি? ও ওগুলো ওগুলো তোকে গিয়ে তো গুছাতে হবে লাস্টে। দেখি কালুর কাছে কি আছে।
হ্যাঁ দেখুন,
আর মাগুর? বাবা
কাঁচা এটা পাঁচশো আর পনেরোশো, নশো।
বাবা, আরে বাবা, এটা স্টোরের,
ওইটা স্টোরে যেটা সত্যি সেটা, এগুলো কাঁচা।
এগুলো কাঁচা, সে দেখেই বোঝা যাচ্ছে।
চেহারা দেখো মাছ, কালার দেখলে বোঝা যায়।
এটা তো পনেরোশো বলছিস, বাবা বেশি হয়ে যাচ্ছে
এই পাঁচশো টাকা করে।
তো। খয়রা মাছ সময়
দেশি কাতলা আছে একটা দেশি কাতলা।
না, কাতলা নেবো না। পাইকারি বাজার উন্নতি, পুরো সবজি বাজার ফাঁকা। যে মিটিংয়ে গেছে, একুশে জুলাইয়ের মিটিং, ওই জন্য সব সবজি বাজার ফাঁকা, শুধু মাছ বাজারটা রয়েছে। ওই জন্য আজকের আর সবজি পাওয়া যাবে না, কোনো সবজি নেই। চলে আসলাম বাজার থেকে, আর আপনাদের যেরকম দেখালাম, আমি তো জানতাম না যে আজকে সব বাজার বন্ধ করে মিছিলে গেছে, মিটিংয়ে গেছে, যার জন্য একদম বাজার বন্ধ। যাই হোক, তবু এক জায়গায় পেয়ে গেছি, আমার যেটুকুনি প্রয়োজন ছিল হয়ে গেছে, আমার কাজ মিটে গেছে। বিভৎস রোদ দিয়েছে আজকে, তবে যা রোদ দিয়েছে বৃষ্টি হবেই। যাই হোক, চুমকিকে নিয়ে তো স্কুলে যেতে হবে, তার আগে চুমকিদের ও বাড়ি যাব। চুমকি একটা ব্যাগ দিল, এই যে এই ব্যাগটা ওদের বাড়িতে দিয়ে এসে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাব। চুমকি রেডি হয়ে দাঁড়িয়ে থাকবে, আমি এসেই চুমকিকে নিয়ে বেরিয়ে যাব। তার দেরি করবো না, সময় খুব কম। আগে চুমকিদের ও বাড়ি থেকে ব্যাগটা দিয়ে আসি, তারপরে বেরোবো।
আসলাম চুমকিদের বাড়ি থেকে ব্যাগটা দিয়ে, এবারে চুমকিকে নিয়ে স্কুলে বেরোবো। প্রচণ্ড ভ্যাবসা একটা গরম। যাই হোক, চুমকিকে নিয়ে আগে স্কুলে দিয়ে আসি, শ্রেয়াংশ ঘরে একা আছে।
Six and a half hours later.
Shreyansh খেতে বসে গেছে। কি দিয়ে খাবে? শ্রেয়াংসের এই যে চিকেন গরম করে দিয়েছি, চিকেন থাকলে ওর আর কিছু লাগবে না। আর আমাদের ডাল শাক তরকারি সব রয়েছে। আচ্ছা আচ্ছা হবে, চিকেন দিয়ে খাবি তুই।
ঘড়িতে এখন পুরো সাতটা বাজে, আর শ্রেয়াংশ যথারীতি রেডি হয়ে নিয়েছে। শ্রেয়াংশকে নিয়ে এখন একটু বাজার থেকে ঘুরে আসি। আজকের ওয়েদারটা ভালো আছে, শুকনো আছে, হাঁটতে হাঁটতে যাবো আমরা। তাড়াতাড়ি বাজার থেকে ঘুরে আসি, বাড়িতে অনেক কাজ আছে, সেগুলো শেষ করতে হবে। তো যাই হোক, এখন আমরা বাজারে যাচ্ছি। আবার শ্রেয়াংশ আর আমি হেঁটে বেরোলাম। ডাকছে, যাওয়ার সময় ওষুধ কিনে নিয়ে যেতে হবে। কে আছে? সাইকেল দেখেছি, চলো। এখানে কি বিস্কুট নিবি নিয়ে না, কি বিস্কুট পছন্দ হয়? চলো আস্তে আস্তে। এই যে পাইপ লাইনের কাজ হচ্ছে, চলো চলে আস। বাজার থেকে কেনাকাটা করে বাবু ফিরছে। রোজ রোজ ওই সব সমস্ত কেনাকাটা চাই, কি করবো আর। ওর বাজারে গেলে কিনতেই হবে, কিছু না কিছু কিনতেই হবে বাজারে গেলে। এই যে আজকে আবার এই যে এত কিছু কেনাকাটা করে এসছে। নাও পা ধুয়ে নাও ভালো করে।
Three thousand years later.
খেয়েছিস? জল খাও, জল খাও। এই যে রাত্রে ডিনার দিয়ে দিয়েছে ঢ্যাঁড়স পোস্ত আর রুটি। শ্রেয়াংসের খুব প্রিয় ঢ্যাঁড়স পোস্ত আর রুটি। নাও শ্রেয়াংশ শুরু করো, আস্তে আস্তে খেয়ে নাও। আমি ব্লগটাকে এন্ড করে বসছি। শ্রেয়াংশ তো ডিনারে বসে গেছে, ডিনার দিয়ে দিয়েছে। আজকের আমাদের ডিনারে হয়েছে ঢ্যাঁড়স পোস্ত আর রুটি।
তো যাই হোক, আর দেরি করবো না, গরম গরম খেয়ে নিই, অনেক রাতও হয়ে গেছে। আর খেতে বসার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।